জুলাই আন্দোলনে দেশের সরকারের পরিবর্তন হলেও দীর্ঘ দশ মাস অতিবাহিত হওয়ার পরেও প্রবাসীদের ভাগ্যের চাকার কোনো পরিবর্তন এখনো হয়নি। প্রবাসীদের সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে পাসপোর্ট সেবা নিয়ে। আমরা এই মুহূর্তে আছি মালয়েশিয়ার পাসপোর্ট সেবা কেন্দ্রে, যেখান থেকে হচ্ছে অনেক অনিয়ম প্রবাসীদের সাথে, হচ্ছে অনেক দুর্নীতি। সরকারি নিয়ম অনুযায়ী পাসপোর্টের সমস্ত মেশিন থাকার কথা এখানে, কিন্তু কার অনুমতিতে এই মেশিন সব নিয়ে চলে গেছে ইএসকেএল। পাসপোর্ট ফর্ম ফিল আপ করবেন এক জায়গায়, ফিঙ্গারপ্রিন্ট করবেন এক জায়গায়, পাসপোর্ট কালেক্ট করবেন এখান থেকে, এবং তারপরেই আবার এখান থেকে পুনরায় গাড়ি ভাড়া করে আপনার যেতে হবে ইএসকেএল এ পাসপোর্ট অ্যাক্টিভ করার জন্য। কথা হচ্ছে এই যে মাঝখানে যে হয়রানিটা করা হচ্ছে, কিংবা এইখান থেকে যে সরকারি মেশিন তুলে নিয়ে গেল, এই মেশিন তুলে নেওয়ার অনুমতি কার কাছ থেকে পেল, ইএসকেএল কিভাবে পেল, সেটা আমরা জানতে চাই। আমরা চাই সরকারি মেশিন সরকারি ভবনে ফেরত আসুক এবং প্রবাসীদের হয়রানি মুক্ত করা হোক। মন্ত্রণালয়ের নিয়ম অনুযায়ী পাসপোর্ট সেবা ইএসকেএল দিবে দূতাবাসের পাশে থেকে, কিন্তু পুরো দায়িত্বটাই উল্টা হয়ে দাঁড়াইছে।
ফিল আপ করে ইএসকেএলে যেতে হয় পাসপোর্ট নিয়ে একটি ফিঙ্গারের জন্য। তারপর ওখানে আমরা ফিঙ্গার দেওয়ার পর আমাদের পাসপোর্ট আসলে আবার আসতে হয় এখানে পাসপোর্ট বাংলাদেশ হাই কমিশন। এখান থেকে আমাদের প্রথম পাসপোর্ট আবার এক অ্যাক্টিভ করার জন্য তারা একটা টোকেন দেয়, এই টোকেন নিয়ে যেতে হয় আবার ইএসকেএলে। ইএসকেএল থেকে পাসপোর্ট অ্যাক্টিভ করে আবার আসতে হয় আমাদের বাংলাদেশ হাই কমিশনে। এখান থেকে তারপর ওনারা আমাদের পাসপোর্ট দেন। তার জন্য আমাদের বেশ অনেক ভোগান্তি পোহাতে হয়, কারণ আমাদের রাস্তার মাঝখানে অনেক সময় ইমিগ্রেশন ধরে এবং কি রাস্তায় অনেক ঝামেলা হয়। বর্তমানে মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ এবং এর মধ্যে অনেক বাংলাদেশি আছে তাদের ভিসা নাই, পাসপোর্ট নাই, অনেক সমস্যায় ভুগতেছে তারা। এবং অনেকে আছে তাদের বাপ মা অসুস্থ আছে, যার কারণে অনেকে দেশে যেতে চায়। কিন্তু
আমাদের ভোগান্তি পাসপোর্ট স্কেলে ফিঙ্গার দিয়া এইবারে আবার দুই মাস দেরি করতে হয়, দুই মাস দেরি করে এখানে পাসপোর্ট নিয়ে আবার অ্যাক্টিভ করতে হয় স্কেল যায়। এবার এই যে ভোগান্তি, হ্যাঁ, পাসপোর্ট দুই মাসের টাইম দিয়ে তিন মাসে পাওয়া যায় না, চার মাসে কালকে পাওয়া যায়। এই ভোগান্তি আসিফ নজরুল আসছে, এটা কোনো তদন্ত নেই, না নিয়ে ওনায় চলে গেছে গা।
যে হাই কমিশন, এখানে চারটে হাই কমিশন আছে, যেগুলো পুরানো হাই কমিশন, এখানে লোকেশনগুলো একটাও চেঞ্জ করে নাই কো। অনেক প্রবাসী ভাইরা ওই পুরানা লোকেশনে যাইতেছে, ওখান থেকে ফিরে আবার এখানে আইতেছে। অনেক ভোগান্তির শিকার আছে, ভোগান্তির কোনো বিকল্প নাই কো বা শেষ নাই কো।
পাসপোর্ট অফিসের সামনে আছি, তাদের সাইনবোর্ড যদি আপনাদেরকে দেখাই, পাসপোর্ট নাগরিক অধিকার, নিঃস্বার্থ সেবার অঙ্গীকার। এই যে নিঃস্বার্থ সেবার অঙ্গীকার, এই জিনিসটা যারা এখানে আসে তারা কি নিঃস্বার্থ সেবা পায়, তাদের মুখ থেকে আমরা শুনতে চাই। আপনারা যে এখানে পাসপোর্ট নিতে আসছেন, প্রথমে পাসপোর্ট তো বানাইছেন ইএসকেএলে, এখন পাসপোর্ট নিতে আসছেন এখানে, এখান থেকে পাসপোর্ট নেবার পরে আপনি আবার যাবেন ইএসকেএলে পাসপোর্ট অ্যাক্টিভ করার জন্য। এই যে ওনারা যে লেখছেন নিঃস্বার্থ সেবার অঙ্গীকার, আপনি কি নিঃস্বার্থ সেবা পান এখানে? সবার কাছ থেকে জিজ্ঞেস।
কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি যে আমাদের যে এখানে পাসপোর্টের যে মেশিনগুলা, এই মেশিনগুলা কেন স্কেলে যাওয়া হলো, স্কেল থেকে যেন পুনরায় এখানে পাসপোর্ট সেবা কেন্দ্র পাঠানো হোক, এই জোরদার দাবি জানাচ্ছি। আর আমাদের এই মালয়েশিয়ার পক্ষ থেকে আমরা একটা আকুল আবেদন জানাচ্ছি যে আমাদের মালয়েশিয়ার পাসপোর্ট সেবা কেন্দ্রটা যেন অতি দ্রুত পরিবর্তন আসুক এবং দ্রুত সেবাটা আরও।
মন্ত্রণালয়ের নিয়ম অনুযায়ী বাংলাদেশ দূতাবাস ই পাসপোর্ট যখন শুরু করছে, যেই কন্ট্রাক্ট ইএসকেএলকে দেয়া হয়েছে সেই কন্ট্রাক্ট ফর্মের নিয়ম অনুযায়ী পাসপোর্টের মেশিন দূতাবাসে থাকবে, ইএসকেএল দূতাবাসের পাশে থেকে ফর্ম ফিল আপের সেবা প্রদান করবে। কিন্তু বর্তমানে সেটা পুরোটাই উল্টো। কে বা কারা, কে বা কার অনুমতিতে মালয়েশিয়ায় পাসপোর্ট সেবা কেন্দ্রের ভেতর থেকে ই পাসপোর্টের ফিঙ্গারপ্রিন্টের মেশিন তুলে নিয়ে যাওয়া হয়েছে ইএসকেএল এর ভিতরে, যার কারণে লক্ষ লক্ষ প্রবাসী এখন ফর্ম ফিল আপ করছে ইএসকেএল এ এবং পাসপোর্ট কেন্দ্র থেকে পাসপোর্ট কালেক্ট করার পরে সেই পাসপোর্ট পুনরায় অ্যাক্টিভ করতে যেতে হয় স্কেলে। এই যে মাঝখানে ভোগান্তি, এটা লক্ষ লক্ষ প্রবাসী আর চায় না। মন্ত্রণালয়ের নিয়ম অনুযায়ী ইএসকেএল থেকে সেই মেশিন পুনরায় পাসপোর্ট অফিসে নিয়ে যাওয়া হোক এবং সেখান থেকে প্রবাসীদের সেবা প্রদান করা হোক।